সাধারণ একটা খেলা থেকে যে কিছু শেখা যায় সেটি বুঝতে পারলাম কিছুদিন আগে আমাদের প্রতিষ্ঠান থেকে একটা ট্রেনিংয়ে গিয়েছিলাম। সেখানে আমাদের কিছু অ্যাক্টিভিটি করায়, আর সেখান থেকে আমাদের বাস্তব জীবনের সাথে মিল রেখে অনেক কিছু শেখায়। সেটার কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে।
রাইট, অপেক্ষা করুন। আপা কি আর নেগেটিভ কিছু আছে? এখন না, পরে আসবে। আচ্ছা, তাহলে এটা কি করা যাবে? আমরা কি এটা শিখলাম এতক্ষণ ধরে? আমরা কি শিখেছি? আমাদের কৌশলটা কি? ভালো কিছু করা। একটাও ফিরে যাচ্ছে না, এটা ভালো। যাই হোক, এবার যার কাছে ধরে ফেলি, এবার ধরে ফেলি। এবার ধরে ফেলি।